প্রথমে যে পেটে মানে পাথরের জন্য যে ব্যথাটা হচ্ছিল, কোমর টোমর দিয়ে যে ব্যথা হচ্ছিল, পেটের ব্যথা হচ্ছিল, ওইটা এখন কতটা ভালো আছে, কতটা কমেছে?
ওটা একদম মানে স্বাভাবিক মতোই আছে।
এখন স্বাভাবিক রয়েছে। এখন আর ওই যে ডেলি ব্যথা বা কোমর চাপ ধরে আছে ওই ধরনের কিছু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। না না, কোমরটা অনেক হালকা হয়ে গেছে।
হ্যাঁ।
বা
আর বাথরুম কীরকম হচ্ছে? বাথরুম
পিচ্ছা ভালোই হচ্ছে।
আগে যেটা পেচ্ছাপ আটকে আটকে যাচ্ছিল, যেটা পাথরের জন্য।
হ্যাঁ, সেটা হয় না, এখন পরিষ্কার হচ্ছে। এখন মানে আমার আগে রাতে আমি একদম উঠতাম না, এখন মাঝে সাঝে রাতে দুবার তিনবার উঠে পেচ্ছাপ করতে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আর এখন পেচ্ছাপ করতে পেচ্ছাপ আটকাচ্ছে বা ফোঁটা ফোঁটা হচ্ছে বা জ্বালা করছে?
না না না, হয়নি, একদম ঝেড়ে একদম স্পিডে পেচ্ছাপ হয়ে যাচ্ছে।
বেশ।
হুম
আর হাঁটুটা যেটা বলছেন যে ব্যথা ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে ওষুধটা গ্যাপ হলে তখন আবার একটু একটু ব্যথা হয়, কিন্তু আগে যেমন হাঁটাচলা করতে অসুবিধা হতো এখন ওরকম হচ্ছে না তো?
হুম, ব্যথা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সেরকম হচ্ছে না। বা আমি আগে
হাঁটাচলা করতে পারছেন?
দু মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতাম না, সেটা বেশ এখন দাঁড়িয়েও থাকতে পারছি।
হুম। দাঁড়িয়েও থাকতে পারছেন, হাঁটাচলা করতে পারছেন।
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা বেশ, তাহলে ওভারঅল মানে ভালোই আছেন আগের থেকে।
আর মোটামুটি আগের থেকে ভালো আছে। এখন পাটা মুড়ে এখনো দেখিনি, ট্রাই করে একবার দেখ পরে।
না, পাটা আরেক কদিন পরে, আর কদিন পরে, এখনই মুড়ে বসতে হবে না, এখন দাঁড়াতে পারছেন দু মিনিট একটা দশ মিনিট হচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতে পারছি। বা আমার একটা জমি আছে অনেকটা দূরে, তা আমি তো দীর্ঘদিন ধরে সেখানে আমি যেতে পারিনি।
আচ্ছা। আচ্ছা,
এবারে আমি অন্তত চারবার না পাঁচবার গেছি সেই জমি দেখতে।
সে কতটা দূর হাঁটতে হবে?
অনেকটা প্রায় এখান থেকে ধরুন ওই যে ময়নার গেট হবে এতটা।
আচ্ছা, তো সেটা মানে দেখতে যেতে পারতেন না, হাঁটতে পারছেন না বলে?
হাঁটতে পারতাম না, বা সেখানে যে যদি পৌঁছে যায়, যে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই, যে আলে বসে বসে হতো।
হ্যাঁ। আচ্ছা, বসে পড়তে হবে। আচ্ছা,
তা সেটা কিন্তু আমি গেলাম, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দশ পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা দাঁড়িয়ে দেখলাম, আবার হেঁটে ঘুরে চলে এলাম।
দেখলেন, আবার হেঁটে আসলেন। তাহলে হাঁটু অনেক ভালো আছে এখন।
হ্যাঁ, এলে না না, অনেক হালকা লাগছে।
আর পেচ্ছাপেও সমস্যাগুলো হচ্ছে না, আর কোমরটা অনেক হালকা লাগছে এখন। আগে যেমন তলপেট দিয়ে কোমর দিয়ে বেশ ভারী ভারী হয়ে রয়েছিল।
হ্যাঁ, ভারী হয়ে পেছন দিকে টান হতো, হয়তো ওই যে চলতে পারতো, ইয়ে করতো, দাঁড়িয়ে থাকতে পারতো না, অনেকটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো এখন অনেক ভালো আছে। বাহ, খুব ভালো।
এদিকটা ঠিক আছে, পজিশন।